ধারাবাহিক এই আয়োজনের প্রতিটি ভিডিও পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে I button বা ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার বিশেষ অনুরোধ রইল। মধ্যযুগের গ্রন্থগুলোর তথ্য অনুসারে কাদিসিয়ার যুদ্ধে পারস্য বাহিনীতে মোট সৈন্য ছিল ২ লক্ষ। এর মধ্যে ৬০,০০০ ছিল অশ্বারোহী, ৬০,০০০ পদাতিক সেনা এবং ৮০,০০০ ছিল রিজার্ভ সেনা। তারা সাথে ৩০টি হাতি নিয়ে এসেছিল। প্রত্যেক হাতির হাওদায় বেশ কয়েকজন তীরন্দাজ ও বর্ষাধারী অবস্থান করত। রুস্তম ছিল এই বিশাল পারস্য বাহিনীর সেনাপতি। পুরো নাম রুস্তম বিন ফাররুকজাত আল আরমানি। তিনি সামরিক ও রাজনৈতিক দক্ষতায় পুরো ইরাক জুড়ে বিখ্যাত ছিলেন। রুস্তমের আর্মিতে হরমুজান, জালিয়ানুস, বাহমান সহ আরও অনেক সাহসী কমান্ডার ছিল। তারা পারসিক বাহিনীর বিভিন্ন অংশ পরিচালনার দায়িত্বে নিয়োজিত ছিল। অন্যদিকে শুরুতে মুসলিম আর্মির সৈন্য সংখ্যা ছিল ৩২,০০০। পরে যুদ্ধের দ্বিতীয় দিনে সিরিয়া থেকে ৬,০০০ সেনার একটি লস্কর এসে তাতে যুক্ত হলে মোট সেনাবাহিনীর সংখ্যা দাঁড়ায় ৩৮,০০০। মুসলিম বাহিনীর সেনাপতির দায়িত্ব ন্যস্ত ছিল সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। নিষ্পত্তিমূলক এই বিশাল যুদ্ধ ১৫ হিজরির শাবান মাসের ১৩ তারিখ মোতাবেক ৬৩৬ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসের ২০ তারিখে শুরু হয়েছিল। যুদ্ধটি মোট ৪ দিন স্থায়ী ছিল। ইসলামের ইতিহাসের আরেক যুগান্তকারী যুদ্ধ ইয়ারমুকের যুদ্ধের পরপরই সংঘটিত হয়েছিল কাদিসিয়ার যুদ্ধ। ইয়ারমুক ছিল পূর্ব রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে রসুল সাল্লাহ সাল্লামের সাহাবীদের সর্ববৃহৎ যুদ্ধ। অন্যদিকে কাদিসিয়া ছিল আরেক পরাশক্তি পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে ইসলামের সর্ববৃহৎ যুদ্ধ। কাদিসিয়ার ময়দানে আতিক নদী মুসলিম ও পারস্য বাহিনীকে পৃথক করে রেখেছিল। পারসিক বাহিনী সেতু ব্যবহার করে আতিক নদী পার হয়ে মুসলিম বাহিনীর সম্মুখে অবস্থান নেয়। তাদের সাথে থাকা হাতিগুলোর পিঠে বিশাল বিশাল বাক্স বা হাওদা ছিল এবং তাতে কিছু তীরন্দাজ সেনা বসেছিল। উভয় বাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে গেল। যুদ্ধের এই দিনক্ষণ ঘনিয়ে আসার আগেই মুসলিম বাহিনীতে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে। মুসলিম সেনাপতি সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়েন। তিনি ইরকুন নিসা নামে এক রোগে আক্রান্ত ছিলেন। এই রোগের প্রভাবে তার শরীরে মাঝে মধ্যে ফোসকা উঠত। ইরাকে আসার পর পরিবর্তিত আবহাওয়াতে তিনি উক্ত রোগে আক্রান্ত হন এবং সারা শরীরে ফোসকা দেখা দেয়। ঘোড়ার পিঠে সওয়ার হওয়া দূরে থাক, হেঁটে চলাফেরা করার মতো পরিস্থিতিও তার ছিল না। যুদ্ধের দিন যখন ঘনিয়ে এলো তখন তার নিতম্ব বেদনা এতটাই বেড়ে গেল যে তিনি স্বাভাবিকভাবে বসতেও পারছিলেন না। তবে এই অবস্থায় তিনি হতোদ্যম না হয়ে বরং যুদ্ধের কমান্ড পরিচালনার জন্য একটি কৌশল অবলম্বনের সিদ্ধান্ত নেন।
সিদ্ধান্ত অনুযায়ী বাহিনীর পেছনের অংশে একটি পুরাতন সুউচ্চ প্রাসাদের ছাদে তিনি অবস্থান গ্রহণ করেন। সেখানে তিনি বালিশের উপর মুখ রেখে বুকে ভর দিয়ে অবস্থান করছিলেন, যেন গোটা রণাঙ্গনে কি ঘটছে তা তিনি পর্যবেক্ষণ করতে পারেন এবং প্রয়োজনীয় নির্দেশ দিতে পারেন। কাদিসিয়ার পাশে কোবাইস নামক স্থানে মুসলিম বাহিনী দাঁড়িয়েছিল। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ বিন উরফাতাহকে তার নায়েব হিসেবে নিযুক্ত করেন। প্রাসাদের ছাদ থেকে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে কমান্ড দেবেন, আর খালিদ বিন উরফাতাহ ও তার সঙ্গীরা সেই কমান্ড বাহিনীর যুদ্ধরত কমান্ডারদের কাছে পৌঁছে দেবেন। এভাবেই গুরুতর অসুস্থ মুসলিম জেনারেল যুদ্ধে কমান্ড প্রদানের ব্যবস্থা করেন। মুসলিম বাহিনীর সম্মুখ ভাগের দায়িত্ব দেয়া হয় জোহরা ইবনে আল হাউইয়াহকে, আর পশ্চাৎ ভাগের দায়িত্ব অর্পণ করা হয় আসিম ইবনে আমরের উপর। ডান বাহুর দায়িত্বে ছিলেন আবদুল্লাহ ইবনে আল মুতাম, বাম বাহুর দায়িত্বে ছিলেন সুরাহবিল ইবনে সামত। শত্রু সেনাদের গতিবিধি পর্যবেক্ষণে নিয়োজিত দলের নেতৃত্ব দেন সোয়াদ ইবনে মালিক। পদাতিক বাহিনীর সালার ছিলেন হাম্মাল বিন মালিক আসাদি। অশ্বারোহী বাহিনীর নেতৃত্বে ছিলেন সালমান ইবনে রাবিয়া। বিচারকের দায়িত্বে ছিলেন আব্দুর রহমান ইবনে রাবিয়াহ। অনুলেখকের দায়িত্ব অর্পণ করা হয়েছিল জিয়াদ ইবনে আবি সুফিয়ানের নিকট। ওট আরোহী যোদ্ধাদের সালার ছিলেন আবদুল্লাহ ইবনে ধিয়াসামাইন আল হানাফি। এদিকে সেতু পর্যবেক্ষণের জন্য রুস্তম একটি সেনা ইউনিট মোতায়েন করে, যাতে করে মুসলিম বাহিনী সেতু পেরিয়ে পারসিক বাহিনীকে পশ্চাৎ দিক থেকে আক্রমণ করতে না পারে। রুস্তম অশ্বারোহীদেরকে সম্মুখে রাখে আর তাদের সামনে দাঁড় করায় হাতিদের। দ্বিতীয় সারিতে পদাতিক যোদ্ধাদেরকে দাঁড় করানো হয়। এদিকে রুস্তমের জন্য বিশালাকার একটি শামিয়ানা স্থাপন করা হয়। সেখানে সে তার সিংহাসনে বসে যুদ্ধ পরিচালনা ও পর্যবেক্ষণ করবে। 636 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসের 20 তারিখে যুদ্ধের পূর্ণ প্রস্তুতি নিয়ে উভয় বাহিনী মুখোমুখি দাঁড়িয়ে যায়। ঘটনার দিন খুব ভোরবেলা ইসলামের মুজাহিদগণ শত্রুর মোকাবেলা করার সকল রণপ্রস্তুতি সম্পন্ন করেন। সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুরো বাহিনীকে যথাযথভাবে বিন্যস্ত করেন এবং সালার নিযুক্ত করেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিক নির্দেশনা অনুযায়ী তিনি তার বাহিনীকে সজ্জিত করেন। বাহিনীর রসদপাতি বন্দোবস্ত এবং তাদেরকে উপদেশ ও নসিহতের দায়িত্ব দেওয়া হয় সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বাহিনীতে বহু হাফেজে কোরআন ছিলেন। তারা সূরা জিহাদ অর্থাৎ সূরা আনফিল পাঠ করে মুজাহিদদেরকে যুদ্ধের অনুপ্রেরণা দিতে থাকেন। কোরআনের মনোমুগ্ধকর তিলাওয়াতে মুসলিমদের মনোবল বৃদ্ধি পায়। মুখোমুখি অবস্থানরত দুই বাহিনী ভোর থেকে দাঁড়িয়ে থাকে, তবে কোনো পক্ষ প্রতিপক্ষকে সহসা আক্রমণ করে না। এভাবে অর্ধ দিবস পেরিয়ে জোহরের নামাজের সময় হয়ে যায়। নামাজের সময় হলে সালাতুল খৌফের নিয়ম অনুযায়ী মুসলিমদের অর্ধেক সৈনিক দল পাহারায় থাকে আর বাকি অর্ধেক সালাতের জন্য দাঁড়িয়ে যায়। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশ ছিল, যখন নামাজ শেষ করবে তখন আমি পরপর তিনবার আল্লাহু আকবার তাকবীর দেব, অতঃপর চতুর্থ তাকবীর দেওয়ার পর তোমরা শত্রুর সাথে সংঘর্ষে লিপ্ত হবে। তবে পারস্য বাহিনীর সৈন্য সংখ্যা যেহেতু অনেক বেশি ছিল, তাই সর্বাত্মক যুদ্ধে না জড়িয়ে বরং দ্বৈত যুদ্ধের নির্দেশ দেন তিনি। কেননা দ্বৈত যুদ্ধে পার্সিয়ানদের তুলনায় মুসলিম বীরেরা ভালো করবে এ ব্যাপারে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিত ছিলেন। কাদিসিয়া যুদ্ধের প্রথম দিনকে ইয়ৌমে আরমাস বলা হয়। পরিকল্পনা অনুযায়ী সালাতুল খৌফ শেষে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমবার আল্লাহু আকবার বলেন। মুজাহিদরা এতে আক্রমণের জন্য তৈরি হয়। তিনি দ্বিতীয়বার আল্লাহু আকবার বললে তারা অস্ত্র তুলে নেয়। তৃতীয়বার আল্লাহু আকবার বললে অশ্বারোহী যোদ্ধারা অগ্রসর হয়ে আক্রমণে উৎসাহ যোগায়। সেনাপ্রধান চতুর্থবার তাকবীর ধ্বনি দিলে কয়েকজন মুজাহিদ সম্মুখে অগ্রসর হয়ে প্রতিপক্ষকে দ্বৈত যুদ্ধের আহ্বান জানান। তাদেরকে মোকাবেলা করতে প্রতিপক্ষ পার্সিয়ানদের মধ্য থেকেও সাহসী যোদ্ধারা এগিয়ে আসে, তবে তারা সবাই মুসলিম বীরদের হাতে পরাজিত হয়। বিশেষ করে আমর বিন মাহাদি ইয়াকরিব এবং তুলাইহা ইবনে খোয়াইলিদ দ্বৈত যুদ্ধে বাহাদুরি প্রদর্শন করেন এবং তারা দুজনে বহু পারসিক যোদ্ধাকে হত্যা করেন। তাছাড়া বেশ কয়েকজন পারসিক সেনাকে বন্দী করে তারা সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উপস্থিত করেন। এভাবে প্রতিটি দ্বৈত যুদ্ধে মুসলিম বীরদের জয় হতে লাগল। আর প্রতিটি বিজয়ের পর মুসলিম সৈনিকরা আল্লাহু আকবার ধ্বনিতে চিৎকার করে ওঠেন। তাদের সেই চিৎকার পারসিক সৈন্যদের কর্ণ বিদীর্ণ করে তাদের হৃদয়ে কম্পন সৃষ্টি করতে থাকে। রুস্তম দেখল দ্বন্দ্বযুদ্ধে মুসলিমরা বীরত্ব প্রদর্শন করছে এবং একের পর এক সফলতা পাচ্ছে। এতে করে তার বাহিনীর মনোবল ভেঙে যাচ্ছে। এই অবস্থায় দ্বৈত যুদ্ধ বন্ধ করে সে তার বাহিনীকে সাধারণ আক্রমণের নির্দেশ দেয়। সেনাপতির নির্দেশ পাওয়ার পর পারস্য বাহিনীর প্রথম অংশ মুসলিম বাহিনীর বনু বুজাইলা গোত্রের উপর আক্রমণ করে। পারসিক বাহিনীর এই অংশে ছিল ১৩টি হাতি। মুসলিমরা প্রথমবার যুদ্ধে হাতির প্রয়োগ দেখল। এটা ছিল তাদের কাছে সম্পূর্ণ নতুন এক অভিজ্ঞতা। ক্ষুদ্র বনু বুজাইলা গোত্রের উপর বিশাল শত্রুবাহিনী হাতি নিয়ে তুমুল আক্রমণ চালায়। এতে তারা বেশ বেকায়দায় পড়ে যায়। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অবিলম্বে তাদেরকে সাহায্য করার জন্য তুলাইহা বিন খোয়াইলিদকে নির্দেশ দেন। তুলাইহা তার বনু আসাদ গোত্রের যোদ্ধাদেরকে নিয়ে বনু বুজাইলা গোত্রকে সাহায্য করতে এগিয়ে যান। প্রচণ্ড লড়াইয়ের মাধ্যমে অল্প সময়ের মধ্যেই তারা পারসিক হাতির দলকে দূরে সরিয়ে দিতে সক্ষম হন। পারসিকরা হাতির পাল পিছিয়ে নেয়। পরে একজন শক্তিশালী পারসিক যোদ্ধা তুলাইহাকে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানায়। তুলাইহা তার কাছে অগ্রসর হয়ে বীর বিক্রমে তাকে হত্যা করেন।
পিছিয়ে যাওয়া পারসিক সেনারা নিজেদেরকে পুনর্গঠিত করে পুনরায় আক্রমণের জন্য অগ্রসর হয়। আবারও মুসলিম বাহিনীর সম্মুখ সারিতে আক্রমণ করতে হাতিগুলো এগিয়ে আসে। বিশাল হাতিগুলো দুলতে দুলতে অগ্রসর হচ্ছিল। তাদের উপর হাওদায় অবস্থান করছিল ধনুকধারী তীরন্দাজরা। পারসিকদের এবারের আক্রমণ ছিল আগের তুলনায় সুসংগঠিত ও ব্যাপক। তাদের এবারের টার্গেট ছিল বনু আসাদ গোত্র, কেননা আগের আক্রমণে এই গোত্রের যোদ্ধারাই পারসিকদের বেশি ক্ষতি করেছে। দৈত্য সদৃশ হাতিগুলো মুসলিম বাহিনীর সামনের সারিতে তুমুল আক্রমণ চালায়। কোণঠাসা মুসলিম বাহিনীর প্রতিরোধ ভেঙে পড়ে এবং বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। শত্রুরা এর ফায়দা নিয়ে মুসলিম সারির ভেতরে ঢুকে পড়ে। সেখানে বিপর্যয়কর পরিস্থিতি সৃষ্টি হয়। যুদ্ধের এই পর্যন্ত মুসলিম বাহিনীর অন্য অংশগুলোর উপর আক্রমণ আসেনি, শুধুমাত্র তুলাইহা বিন খোয়াইলিদের নেতৃত্বাধীন বনু আসাদ গোত্রের উপর হামলা চলছিল। তাদেরকে বিপর্যস্ত হতে দেখে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম অশ্বারোহী দলকে এই প্রতিরোধ যুদ্ধে সামিল হওয়ার নির্দেশ দেন। সালমান ইবনে রাবিয়ার নেতৃত্বে অশ্বারোহীরা এগিয়ে যায় বনু আসাদের বিপর্যয় ঠেকাতে। কিন্তু সমস্যা হচ্ছে আরবের ঘোড়াগুলো এর আগে কখনো হাতির সাক্ষাৎ লাভ করেনি। যুদ্ধক্ষেত্রে এই বিশালকায় প্রাণীর উপস্থিতি ও তাণ্ডব দেখে ঘোড়াগুলো একেবারে ভরকে যায়। ভয়ে তারা সওয়ারির কমান্ড অমান্য করে গতি পরিবর্তন করে এবং পিছিয়ে আসে। প্রাণীগুলোর এই প্রতিক্রিয়া দেখে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আরেক সাহসী গোত্র বনু তামিমের কমান্ডারের কাছে বার্তা প্রেরণ করেন। তিনি বলেন, তোমরা কি ওট ও ঘোড়ার মালিক নও? এসব হাতির বিরুদ্ধে যুদ্ধ করার কোনো কৌশল কি তোমাদের জানা নেই? বনু তামিম গোত্রের কমান্ডার ছিলেন আসিম ইবনে আমর। তিনি ছিলেন ইসলামের আরেক মহান যোদ্ধা কাকা ইবনে আমর আর তামিমির ভাই। কাকার মতোই দুঃসাহসী যোদ্ধা ছিলেন আসিম ইবনে আমর। তিনি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফিরতি বার্তায় জানান, এই হাতিগুলোকে পরাস্ত করার কৌশল তাদের জানা আছে। অতঃপর তিনি এই বিপর্যয় মোকাবেলায় পদক্ষেপ গ্রহণ করেন। নিজ গোত্রের সেরা তীরন্দাজ এবং অসি যোদ্ধাদেরকে একত্রিত করেন আসিম ইবনে আমর। শুরুতেই তিনি তীরন্দাজদেরকে নির্দেশ দেন। তিনি বলেন, হে ধনুর্ধারীরা, তোমরা তীব্র বাণ নিক্ষেপ করে হাতির উপরে থাকা শত্রুকে হত্যা করো। অন্যদিকে অসি চালকদেরকে তিনি নির্দেশ দেন, তোমরা পেছন দিক থেকে হাতিগুলোর কাছে যাও আর হাওদার রশিগুলো কেটে দাও, যেন হাওদাসহ শত্রুরা নিচে পড়ে যায়। বনু আসাদের যোদ্ধারা তখন হাতির বাহিনীর বিরুদ্ধে প্রাণপণ লড়াই করে যাচ্ছিল। হাতিগুলোর পায়ের তলায় পিষ্ট হয়ে বহু সৈনিক মারা যাচ্ছিল। এই অতিকায় হাতিগুলোকে প্রতিহত করার কোনো উপায় তাদের জানা ছিল না। এই অবস্থায় বনু আসাদকে নিয়ে ব্যস্ত হাতির বাহিনীর উপর অতর্কিত আক্রমণ চালায় বনু তামিমের সাহসী যোদ্ধারা।
হাতির উপর অবস্থানরত পারসিক তীরন্দাজদেরকে উদ্দেশ্য করে ঝাঁকে ঝাঁকে তীর নিক্ষেপ করতে থাকে বনু তামিমের তীরন্দাজরা। হাতির সওয়ারিরা যখন পাল্টা তীর নিক্ষেপে ব্যস্ত, তখন পেছন থেকে হাতিগুলোর দিকে এগিয়ে আসেন বনু তামিমের তলোয়ার যোদ্ধারা। তারা হাতির গায়ে বাঁধা বিভিন্ন অলঙ্কারের মালা আঁকড়ে ধরে হাওদার রশিগুলো কেটে ফেলেন। ফলে হাওদাসহ পারসিক তীরন্দাজরা মাটিতে পতিত হয় এবং মুসলিম সৈনিকদের সামনে পড়ে যায়। স্বজনহারা বনু আসাদের যোদ্ধারা তাদেরকে ধরে ধরে হত্যা করতে থাকে। সেদিন এমন কোনো হাতি ছিল না যার হাওদা বিচ্ছিন্ন করা হয়নি। হাতিগুলো ছত্রভঙ্গ অবস্থায় যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়। চালক না থাকায় সেগুলোকে নিয়ন্ত্রণ করার মতো কেউ ছিল না। এভাবে বনু আসাদের উপর আপতিত বিপদ দূর হয়। হাতির সহযোগিতায় পারসিকরা যতটা অগ্রসর হয়েছিল তারা ততটা পিছনে গিয়ে আগের অবস্থানে ফিরে যায়। দিনের অবশিষ্ট অংশ এবং সন্ধ্যার পরেও কিছুটা সময় পারসিকদের পক্ষ থেকে খণ্ড খণ্ড আক্রমণ আসে। মুসলিম বাহিনী তা সফলভাবে প্রতিহত করে। অতঃপর সেদিনের জন্য যুদ্ধবিরতিতে যায় উভয় বাহিনী। কিছু সংখ্যক সৈনিককে প্রহরায় নিযুক্ত করে বাকিরা নিজ নিজ তাঁবুতে ফিরে যায়। বনু আসাদ গোত্রের জন্য কাদিসিয়ার যুদ্ধের প্রথম দিনটি ছিল খুবই গুরুত্বপূর্ণ। যুদ্ধের ময়দানে তারা অসীম সাহসিকতার পরিচয় দেয়। তাদের নেতৃত্বে ছিলেন তুলাইহা ইবনে খোয়াইলিদ। আমরা আগেই বলেছি, কাদিসিয়ার এই বীর যোদ্ধা ইতিপূর্বে একবার ইসলামের সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন। রসুল সাল্লাহ সাল্লাম এর ইন্তেকালের পর তিনি নিজেকে নবী দাবি করেছিলেন। তার গোত্র অর্থাৎ বনু আসাদের অধিকাংশ লোক তার এই দাবি মেনে নেয় এবং তাকে নবী হিসেবে স্বীকার করে নেয়। পরে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গোত্রকে পরাজিত করলে তারা পুনরায় ইসলামে ফিরে আসে এবং মদিনার খেলাফত মেনে নেয়। তুলাইহা নিজেও খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করে ক্ষমা প্রার্থনা করেন এবং নিজেকে সংশোধনের সুযোগ চান। কোমলমতি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ক্ষমা করে দেন। কিন্তু কাদিসিয়ার যুদ্ধের আগ পর্যন্ত ইসলামের যেসব বিজয় অভিযান পরিচালিত হয়েছে তার কোনোটাতেই বনু আসাদ কিংবা তুলাইহা তারা অংশগ্রহণ করতে পারেননি। কেননা খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নীতি ছিল, যারা একবার ইসলাম ত্যাগ করেছে এবং পরবর্তীতে পরাজিত হয়ে ইসলামে ফিরে এসেছে তারা পারস্য ও রোম সাম্রাজ্যের বিরুদ্ধে পরিচালিত অভিযানগুলোতে অংশ নিতে পারবে না। খলিফা আবু বকরের ইন্তেকালের পর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুও এই নীতি অনুসরণ করেন। কিন্তু যখন পারস্য ও রোম এই দুই পরাশক্তি একই সময়ে মুসলিমদের বিরুদ্ধে দুটি বৃহৎ যুদ্ধ অর্থাৎ কাদিসিয়া ও ইয়ারমুকের যুদ্ধের আয়োজন করল, তখন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নীতি থেকে সরে এসে সমগ্র উম্মাহকে এই যুদ্ধে শরিক হওয়ার আহ্বান জানান। তুলাইহা ও তার গোত্র বনু আসাদ ইসলামের জন্য যুদ্ধ করতে মরিয়া হয়েছিলেন। তারা নিজেদের অতীত কৃতকর্মের জন্য অনুশোচনায় জর্জরিত ছিলেন এবং যুদ্ধের ময়দানে নিজেদেরকে প্রমাণ করার জন্য উদ্গ্রীব ছিলেন, যে কারণে তারা অত্যন্ত উৎসাহের সাথে কাদিসিয়ার যুদ্ধে সামিল হন।
যুদ্ধের প্রথম দিনের ঝড়টি মূলত তাদের উপর দিয়েই যায়। শত্রুবাহিনীর প্রবল আক্রমণ থেকে বনু আসাদকে রক্ষা করতে তুলাইহা এদিন বীরত্বপূর্ণ ভূমিকা রাখেন। পারসিক হাতির দল যখন তাদের উপর হামলে পড়ে তখন তিনি তার সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলেন, হে আমার সাথীরা, তোমরা হলে বনু আসাদ। তোমাদেরকে আসাদ অর্থাৎ সিংহ বলা হয় এই জন্য যে তোমরা সিংহের মতোই শত্রুর উপর আক্রমণ চালাতে পারো। ওঠো, উজ্জীবিত হও, মনোবল দৃঢ় করো, শক্তিকে একত্রিত করো, বীর বিক্রমে শত্রুদের উপর ঝাঁপিয়ে পড়ো, তীব্র আক্রমণ চালাও আর কোনোভাবেই পিছিয়ে যেও না। ঘুরে ঘুরে আক্রমণ করো, ভুলেও পলায়নের কথা চিন্তা করো না। সিংহের মতো ঝাঁপিয়ে পড়ে শত্রুকে তছনছ করে দাও। নিশ্চয়ই আল্লাহ তোমাদের সহায় হবেন। এটা ছিল এক অদ্ভুত বিস্ময়কর যুদ্ধ। আল্লাহর শ্রেষ্ঠত্বকে সমুন্নত রাখতে একদল যুবক বীর বিক্রমে সম্মুখে এগিয়ে চলে। সেনাপতির ভাষণ তাদের মন ও মস্তিষ্ককে উদ্দীপিত করে, তাদের বীরত্বকে উজ্জীবিত করে তোলে। তারা অদম্য সাহসে বলীয়ান হয়ে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ে। বনু আসাদের এই প্রাণপণ আত্মরক্ষার যুদ্ধে তাদেরকে সাহায্য করতে এগিয়ে আসে বনু তামিম গোত্র। অবশিষ্ট মুসলিম বাহিনী অগ্রসর না হওয়ার কারণ হচ্ছে তারা সবাই একদিকে যুদ্ধে জড়িয়ে পড়লে বাকি অংশগুলো অরক্ষিত হয়ে পড়বে এবং সেখানে সহজেই পারসিক বাহিনী হামলা করতে পারবে, যে কারণে তারা যার যার অবস্থানে থেকে যেতে বাধ্য হন। কমান্ডার সাদ বিন আবু ওয়াক্কাসের নির্দেশে শুধুমাত্র বনু তামিম গোত্র এগিয়ে আসেন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। বনু আসাদ ও বনু তামিম এই দুই গোত্র মিলে পারসিকদের প্রথম দিনের হামলা অর্থাৎ হাতির হামলা সফলভাবে রুখে দেয়। কাদিসিয়ার যুদ্ধের প্রথম দিনটিকে বলা হয় ইয়ৌমে আরমাস। দুটি ভিন্ন জিনিস একত্রে সংমিশ্রিত হওয়াকে আরবিতে আরমাস বলা হয়। প্রথম দিন কেউ কারো উপর বিজয়ী হতে পারেনি। প্রথমে পারসিকরা মুসলিমদের উপর তাণ্ডব চালিয়েছে, পরে আবার মুসলিমরা তাদেরকে হটিয়ে দিয়েছে। তাই বিজয় ও পরাজয়ের পরস্পর সংমিশ্রণ হিসেবে দিনটিকে ইয়াউমে আরমাস বলা হয়। এদিন ৫০০ মুসলিম মুজাহিদ শহীদ হন এবং আরও অনেকে আহত হন। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় বনু আসাদ গোত্র। তাদের ৪ শতাধিক যোদ্ধা এই দিন শহীদ হন। অবশ্য পারসিকদের ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল আরও বহুগুণ বেশি। তাদের কম করে হলেও ২,০০০ যোদ্ধা এই দিন নিহত হয়। সন্ধ্যার পর শহীদদের লাশ ও জখমীদের বহন করার দায়িত্ব দেওয়া হয় ওবাইব ইবনে হিজানাহকে। তার নেতৃত্বে রেস্কিউ ফোর্স শহীদদের দেহ ও আহতদের মুসলিম সেনাবাহিনীর পেছনে নিয়ে যায়, যার অবস্থান ছিল যুদ্ধের ময়দান থেকে প্রায় ২ কিলোমিটার দূরে। মুসলিম আর্মির সাথে আগত নারীরা মুসলিম মেডিকেল ক্যাম্প পরিচালনার দায়িত্বে ছিলেন। পাশাপাশি তারা শহীদদের কবর খনন ও দাফনের কাজও আঞ্জাম দিচ্ছিলেন। জখমীদের সেবা শুশ্রূষা করা মেয়েদের জন্য স্বাভাবিক, তবে কবর খনন করা তাদের জন্য একটি কঠিন কাজ ছিল। কিন্তু ইসলামের নারীরা প্রয়োজনের মুহূর্তে সঠিকভাবে এসব কাজ আঞ্জাম দিতেন। এমনকি প্রতিকূল পরিস্থিতিতে তরবারি হাতে সম্মুখ যুদ্ধেও তারা অংশ নিতেন। কাদিসিয়ার যুদ্ধে নারীদের তত্ত্বাবধানে পরিচালিত মেডিকেল ক্যাম্পের দায়িত্বশীল ছিলেন হাবিব বিন জারির আনসারি।
কাদিসিয়ার যুদ্ধের প্রথম দিনের অধ্যায় শেষ করার আগে দুটি ঘটনা উল্লেখ করা প্রয়োজন বলে মনে করছি। এই দুটি ঘটনায় তৎকালীন মুসলিম নারীরা যুদ্ধের ময়দানে কতটা সাহসী ও আত্মত্যাগী ভূমিকা পালন করতেন তার ইঙ্গিত রয়েছে। মুসলিম ক্যাম্পে একজন নারী ছিলেন যার নাম খানসা বিনতে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল খানসা নামে তিনি অধিক পরিচিত ছিলেন। আল খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন একজন কবি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ইসলাম প্রচার করলে তিনি ও তার পুত্ররা ইসলাম গ্রহণ করেন। তার চারজন পুত্র সন্তান ছিল। পুত্রদের সবাইকে তিনি আল্লাহর রাস্তায় জেহাদে উৎসর্গ করেন। শুধু তাই নয়, তিনি নিজের হাতে পুত্রদেরকে রণসাজে সজ্জিত করতেন এবং তাদেরকে আল্লাহর পথে শহীদ হতে অনুপ্রাণিত করতেন। কাদিসিয়ার যুদ্ধে আল খানসা ও তার পুত্ররা সকলেই উপস্থিত ছিলেন। যুদ্ধের পূর্ব রজনীতে খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে নিজের তাঁবুতে ডেকে পাঠান। তাদের উদ্দেশ্যে তিনি বলেন, হে আমার পুত্রগণ, তোমরা খুশি মনে ইসলাম গ্রহণ করেছ। ইসলাম গ্রহণ করতে কেউ তোমাদেরকে বাধ্য করেনি। তোমরা স্বেচ্ছায় হিজরত করেছ। অতএব ইসলাম রক্ষা করা আজ তোমাদের জন্য ফরজ। তোমরা জানো আল্লাহ তাআলা জিহাদের বিনিময়ে তার বান্দাদেরকে কতটা সম্মানিত করেন। শত্রুর বিরুদ্ধে আল্লাহর সাহায্য কামনা করবে। আগামীকাল শত্রুদের সম্মুখে দ্রুত অগ্রসর হবে। যখন যুদ্ধের দামামা ও আগুন লেগে যাবে তাতে ঝাঁপিয়ে পড়বে। আল খানসা বলেন, কাল প্রভাতে সুস্থ মনে শয্যা ত্যাগ করে শঙ্কাহীন চিত্তে সাহসের সাথে যুদ্ধে যোগদান করবে। সর্বাপেক্ষা সাহসী প্রতিপক্ষের সম্মুখীন হবে এবং প্রয়োজন হলে নির্ভীক চিত্তে শহীদ হবে। এই ছিল নিজের চার পুত্রের প্রতি আল খানসার নসিহত। আল খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহার পুত্ররা তাদের মায়ের এই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। তারা চারজনই ছিলেন শক্তিশালী যুবক এবং অশ্বচালনায় সুদক্ষ। পরদিন তারা যুদ্ধের ময়দানে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়েন এবং বীর বিক্রমে লড়াই করতে থাকেন। তারা আবেগ উচ্ছ্বাসে উদ্দীপ্ত রণসঙ্গীত গাইতে গাইতে একে অপরকে উৎসাহিত করেন। ভাইদের একজন একটি কবিতা আবৃত্তি করছিলেন। কবিতাটির অর্থ এরকম: হে আমার ভাই, রাতের বেলায় আমাদের পরম শুভাকাঙ্ক্ষী মাতা আমাদেরকে ডেকে যে নসিহত করেছিলেন তার সেই পরিষ্কার স্পষ্ট নসিহত তোমাদের মনে আছে কি? তাহলে ধ্বংসাত্মক ও আকৃতি বিকৃতিকারী এই ভয়ঙ্কর যুদ্ধে দ্রুত ঝাঁপিয়ে পড়ো। এই রণকবিতা আবৃত্তি করতে করতে তিনি পূর্ণ সাহসে উদ্দীপিত অবস্থায় যুদ্ধ করে শহীদ হন। একইভাবে দ্বিতীয় এবং তৃতীয় ভাইটিও শাহাদাতের অমীয় সুধা পান করেন। তিন ভাইয়ের শাহাদাতের পর চতুর্থ ভাইটি কবিতা আবৃত্তি করেন, যার অর্থ ছিল এরকম: আল খানসার পুত্র বলে পরিচয় দেওয়ার আমার কোনো হক নেই, যদি না আমার ভাইদের মতো আমিও পারস্য বাহিনীর সাথে চরম যুদ্ধে মুখোমুখি হই, যদি না পারস্য বাহিনীর সারিতে প্রবেশ করতে পারি, যদি না বিজয় কিংবা শাহাদাত লাভ করতে পারি। অতপর তিনিও বীর বিক্রমে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যান। খানসার রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার চার পুত্রের এই শাহাদাতের সংবাদ পেলেন, তিনি বিন্দুমাত্র বিলাপ করলেন না, ফুপিয়ে ফুপিয়ে কান্না করলেন না, এতটুকু অনুতাপও করলেন না, বরং তিনি বললেন, সকল প্রশংসা আর শুকরিয়া মহান আল্লাহ পাকের, যিনি আমাকে শহীদ সন্তানদের মাতা হওয়ার সম্মান ও সৌভাগ্য দান করেছেন। আমি আমার প্রতিপালকের নিকট আশা করি তিনি আমাকে তাদের সাথে তার রহমতের ঠিকানা জান্নাতে সাক্ষাৎ করাবেন। এই ছিল ইসলামের মহিয়সী নারী আল খানসা ও তার চার পুত্রের গল্প। কাদিসিয়ার যুদ্ধে আরও একজন নারীর ঘটনা উল্লেখ রয়েছে। তার ঘটনাটি আল খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতোই বীরত্বব্যঞ্জক, তবে কিছুটা ভিন্ন। ওই নারী ছিলেন ইয়ামানের আল নাখা গোত্রের। তারও ছিল চারজন পুত্র। পুত্রদের সকলেই কাদিসিয়ার ময়দানে উপস্থিত ছিলেন। যুদ্ধের প্রাক্কালে তিনি তার পুত্রদের উদ্দেশ্যে বলেন, আল্লাহর কসম, নিশ্চয়ই তোমরা হলে এক বাবা আর এক মায়ের সন্তান। তোমাদের মা তোমাদের পিতার সাথে খেয়ানত করেনি, তোমাদের মামাদেরকেও লজ্জিত করেনি। যাও, রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়ো, শুরু থেকে শেষ পর্যন্ত লড়াই করবে, নিজেদের সর্বোচ্চ শক্তি দিয়ে শত্রুদেরকে ক্ষতবিক্ষত করে তুলবে। পুত্রদের সকলে তাদের মায়ের দোয়া নিয়ে রণাঙ্গনে ছুটে যান। তারা প্রত্যেকে প্রবল বিক্রমে যুদ্ধ করেন এবং একের পর এক পারসিক সৈনিকদেরকে আহত ও নিহত করেন। যুদ্ধ শেষে তারা বিজয়ীর বেশে মায়ের কাছে ফিরে আসেন। মুসলিম নারীরা ইসলামের বিজয়ের জন্য কতটা উদ্গ্রীব ছিলেন, আল্লাহর সত্যদিন প্রতিষ্ঠা করার জন্য কতটা আত্মত্যাগের মনোভাব পোষণ করতেন, তা সহজেই অনুমান করা যায় এই দুটি ঘটনা থেকে। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।